এবার অভিনয় থেকে সাময়িক বিরতিতে যাচ্ছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী জাহ্নবী কাপুর। দু হাজার আঠারো সালে ধড়ক সিনেমার মাধ্যমে অভিষেকের পর থেকে তিনি টানা কাজ করে যাচ্ছেন। এ পর্যন্ত প্রায় তেরোটি সিনেমায় অভিনয় করেছেন এই তারকা। ক্যারিয়ারের শুরুতে গুঞ্জন সাক্সেনা, রুহি, গুডলাক জেরি ও মিলিতে তার অভিনয় প্রশংসিত হয়। তবে সাম্প্রতিক মিস্টার অ্যান্ড মিসেস মাহি, সানি সংস্কারী কি তুলসী কুমারী, উল এইচ এবং পরম সুন্দরী ছবিগুলো বক্স অফিসে প্রত্যাশিত সাফল্য পায়নি। জানা গেছে, জাহ্নবী দুই হাজার পঁচিশ সালে কোনো নতুন প্রজেক্টে সই করবেন না। তিনি মনোযোগ দেবেন রামচরণের সঙ্গে তার আসন্ন তেলেগু ছবি পেড্ডির শুটিং শেষ করার দিকে। তবে সিনেমা ব্যর্থ হলেও জাহ্নবীর বাজারমূল্য কমেনি, বরং বেড়েছে। পেড্ডি ছবির জন্য তিনি পারিশ্রমিক নিচ্ছেন প্রায় ছয় কোটি রুপি, যেখানে তার তেলেগু অভিষেক দেওয়ারা পার্ট ওয়ানের জন্য পেয়েছিলেন পাঁচ কোটি রুপি। আরও জানা গেছে, আল্লু অর্জুন ও পরিচালক অ্যাটলির পরবর্তী সিনেমার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়েছে, যেখানে তিনি সাত কোটি রুপি দাবি করেছেন। সব মিলিয়ে এই বিরতিকে অনেকে দেখছেন জাহ্নবীর কৌশলগত পদক্ষেপ হিসাবে, ইন্ডাস্ট্রির প্রতিযোগিতা থেকে সাময়িক সরে গিয়ে নিজের পথ পুনর্বিবেচনা করার প্রচেষ্টা। সম্ভবত দুই হাজার ছাব্বিশ সালে আরও শক্তিশালী ও পরিণত রূপে ফিরতে প্রস্তুতি নিচ্ছেন জাহ্নবী।